সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। সফলতার দ্বারপ্রান্তে গিয়ে হঠাৎ থমকে যাওয়া এই চাষির নাম সাইফুল ইসলাম শিপলু। তিনি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় সত্তর শতাংশ জমিতে স্কোয়াশের চাষ করেছেন।
কিছু কিছু গাছ দেখা যাচ্ছে পাতা কুকড়ায় গেছে, কিংবা ফলের কালারও চেঞ্জ হয়ে গেছে এবং পাতার কালারও চেঞ্জ হয়ে গেছে। কি কারণে এটা মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে আমার কাছে যে ওষুধ ছিল ওই ওষুধের ভিতর হয়তো বা ডেট ফেল অথবা আগের থেকে গুলায় ছিল, এরকম কিছু ওষুধ ছিল, সেটার কারণে হয়তো বা এরকম হতে পারে।
তিনি জানান, এক একটি স্কোয়াশের ওজন যখন পাঁচশো থেকে ছয়শো গ্রাম হয়েছে, ঠিক সে সময় এমন পরিস্থিতির মুখোমুখি হন তিনি।
বন্ধুরা, আমি যে স্কোয়াশ খেতে আছি, এই স্কোয়াশের জমিতে যে প্রবলেমগুলো আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে স্কোয়াশ গাছটা দেখেন, এখানে সাদামাছির আক্রমণে পাতাগুলা কুকড়ায় গেছে, আর মেয়াদ উত্তীর্ণ কীটনাশক দেওয়ার কারণে যেটা চাষি বলছে আর কি, এই পাতাগুলার কালারটা ডিসকালার হয়ে গেছে, একটু কালচে রঙের ধারণ করছে, যে কারণে এই ফলগুলো সব ছোট ছোট হয়ে গেছে এবং কেট হয়ে গেছে। তার মানে বাজারে বিক্রির উপযোগী আর নেই আর কি। এই জন্যে চাষিদের যে কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করবে সেইগুলা যেন দেখে শুনে বুঝে এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ যেন দেখে তারপরে ব্যবহার করে।
দর্শক বন্ধুরা, মূল প্রতিবেদনে যাওয়ার আগে চলুন এই স্কোয়াশ চাষী সম্পর্কে একটু জেনে আসি। সাইফুল ইসলাম শিপলু, তার বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় হলেও ব্যবসায়িক কারণে বসবাস করেন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার মদনপুর এলাকায়। ব্যবসায়িক কাজের ফাঁকে ফাঁকে ইউটিউবে কৃষির ওপর ভিডিও দেখে নিজেরও আগ্রহ হয়। পরবর্তীতে সোনারগাঁও উপজেলার শাদিপুর ইউনিয়নের নয়াপুর গ্রামে সত্তর শতাংশ জমিতে শুরু করেন স্কোয়াশ চাষ। স্কোয়াশ চাষী জানান, জমিতে বীজ রোপণের তিন দিন পর থেকেই গাছ বের হওয়া শুরু হয়। এরপর গাছের গোড়া পচার জন্য ছত্রাকনাশক এবং পোকামাকড়ের জন্য কীটনাশক ব্যবহার করা হয়েছে। এছাড়া মাঝে মাঝে প্রতিটি গাছের চারিপাশে রিং পদ্ধতিতে বিভিন্ন ধরনের রাসায়নিক সার দেওয়া হয়েছে। কিন্তু গাছের বয়স যখন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন, সে সময় ভুলক্রমে মেয়াদ উত্তীর্ণ ওষুধ প্রয়োগ করায় স্কোয়াশ গাছগুলোতে সমস্যা হয়েছে বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
ভাই, রোগ বালাই কি কি হয়েছে আপনার এই স্কোয়াশ গাছে?
রোগবালাই কিছু সাদা মাছি আক্রমণ থাকছিল, কিছু এই লাল মাকড়নাশক ছিল, আর কিছু ছিল আপনার ওই যে ফল ছিদ্রকারী পোকা কিছু ছিল। তো ওই ওর জন্য কিছু ওষুধ দিছি, ওষুধ দেওয়ার পরে সেগুলা দমন হয়ে গেছে।
গাছ বের হওয়ার পর থেকে আপনি কি কি কীটনাশক ব্যবহার করছেন একটু বলেন তো?
গাছ বের হওয়ার পরপরই প্রথম দিছিলাম আমি একতারা, তারপরে দিছি ইয়ার ভার্টিমেক্স, তারপরে পাঁচ দিন পরে দিছি হচ্ছে উলালা। এভাবে কন্টিনিউ শিডিউল মোতাবেক স্প্রে করছি পাঁচ দিন চার দিন পর পর।
বিভিন্ন ঔষধের নাম বললেন আপনি, একতারা, উলালা এবং ভার্টিমেক। তো এই ভিন্ন ভিন্ন ওষুধ কেন দিয়েছেন?
ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন ওষুধ দিছি, এক একটার কাজ এক একটা এক এক রকমের। পাশাপাশি আবার কিছু ওষুধ দিছি পচার জন্য, সেটা রিডোমিল গোল্ড।
হুম হুম।
চার দিন পাঁচ দিন পর পর ওষুধগুলো ইউজ করছি এবং খুব সুন্দর করে ভিজাই দিই। দেখা যাচ্ছে যে পনেরো লিটার ড্রামের ভিতরে স্বল্প পরিমাণে ওষুধ দিয়ে ভালো করে যাতে গাছটা ভিজাই দেয়। আমার এই সত্তর বাহাত্তর শতক জমিতে দশ থেকে বারো ড্রাম ওষুধ দিই আমি।
আচ্ছা, এই ওষুধ দেওয়ার পর কি আর কি কোনো রোগ বালাই হয়েছে?
না, ওষুধ দেওয়ার পরে আর তেমন কোনো রোগ বালাই আসে।
তবে কিছু কিছু গাছ দেখা যাচ্ছে পাতা কুকড়ায় গেছে, কিংবা ফলের কালারও চেঞ্জ হয়ে গেছে এবং পাতার কালারও চেঞ্জ হয়ে গেছে, কি কারণে এটা মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে আমার কাছে যে ওষুধ ছিল ওই ওষুধের ভিতর হয়তো বা ডেট ফেল অথবা আগের থেকে গুলায় ছিল এরকম কিছু ওষুধ ছিল, সেটার কারণে হয়তো বা এরকম হতে পারে, এখন যা ধারণা করছি। মাঝে এর জন্য প্রায় ওষুধ দেওয়ার পরে চার পাঁচ দিন পরে থেকে, তিন দিন পরে থেকে আমার গাছগুলো একটু দুর্বল হয়ে যায়। তো তারপরে আমি পানি সেচ দিই, রোজা গ্রসে যোগাযোগ করি, ওনারা বলে যে ঠিক আছে এখন আপনার কিছু দরকার নাই, আপনি শুধু পানি একটু স্প্রে করে দিয়েন মেশিন দিয়ে, আর একটু নালাতে সেচ দিয়ে দেন। পরে আমি নালাতে সেচ ব্যবস্থা করি, দেওয়ার পরে মোটামুটি এখন আবার ঠিক হচ্ছে আস্তে আস্তে। সার দিছি আমি এখানে আমার এই সত্তর বাহাত্তর শতক জমিতে এক বস্তা ডিএপি দিছি, আর দুই বস্তা টিএসপি দিছি, আর এমওপি দিছি হাফ বস্তা মতো, আর ইউরিয়া সার দিছি এক বস্তা।
প্রতি গাছে কতটুকু পরিমাণে সার দিয়েছেন গাছ বের হওয়ার পর থেকে?
গাছ বের হওয়ার পর থেকে টোটাল এভারেজ দেখা যাচ্ছে পার গাছে আমার এক থেকে দেড়শো গ্রাম মতো সার গেছে।
গাছগুলো অনেক জায়গায় দেখলাম বেশ দুর্বল গাছ, কি কারণে এই গাছগুলো দুর্বল?
এই জমিতে তো কখনোই ফসল চাষাবাদ করা হয় নাই, এটা ছিল একটা খেলার মাঠ। তো সেখানে আমি এগুলা করছি, তো আমার জৈব সার দেওয়া ছিল না, এর জন্য মাটিতে মাটির নিজস্ব একটা উর্বর শক্তি থাকে, সেই শক্তি যেটা নাই, যার কারণে কোনো কোনো জায়গা দেখা যাচ্ছে যে হয়তো ছিল কিছু গরু টরু বান্ধব, সেখানে দেখা যাচ্ছে যে গরুর কিছু বর্জ্য টর্জ্য পড়ছে, সেখানে একটু দুর্বল উর্বর ছিল, সেগুলাতে পাইছে। আর যেগুলাতে উর্বর টুর্বর কোনো কিছু পাই নাই, সেখানে গাছের জোর বল কোনো কিছু নাই, একেবারে দুর্বল।
বর্তমানে প্রতিটি স্কোয়াশ গাছে চার থেকে ছয়টি করে স্কোয়াশ ফল দেখা যাচ্ছে, যার এক একটির ওজন ছয়শো থেকে আটশো গ্রাম পর্যন্ত। সঠিকভাবে যত্ন নিলে গাছের বয়স পঞ্চান্ন দিনের মাথায় স্কোয়াশ বাজারজাত করা যায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে স্কোয়াশ চাষে লাভবান হওয়া সম্ভব।
সম্ভব মনে হলো এর জন্যই যে গাছগুলো আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরেই ফল চলে আসে এবং যেটা পঞ্চান্ন দিন ম্যাক্সিমাম পঞ্চান্ন দিন ভিতরে হারভেস্ট করা সম্ভব।
কি কারণে এটা মনে হলো?
আর একটা গাছ থেকে যদি সাত থেকে আটটা বা দশটা ফল নেওয়া যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাত থেকে আট কেজি ফল আসে। আট কেজি ফলের যদি আপনি সর্বনিম্ন বাজার মূল্য পঁচিশ থেকে তিরিশ টাকাও ধরেন, সেক্ষেত্রে আপনার ওই একশো আশি টাকা বা দুইশো টাকা আসে। তো একটা গাছে অ্যাভারেজ ম্যাক্সিমাম খরচ যায় লেবার কস্টটা সব মিলে পনেরো থেকে বিশ টাকা বা পঁচিশ টাকা। তো সেক্ষেত্রে যদি দেড়শো থেকে দুইশো টাকা ইয়ে একটা গাছে প্রফিট আসে, সেখানে যদি আপনি খরচও বাদ দেন তারপরে একশো বিশ টাকা প্রফিট থাকে। আর এটার একটা সুবিধা যে তিরিশ পার শতকে আপনার ষাট থেকে সত্তরটা গাছ দেওয়া যায়, সেইখানে যদি আপনার দুশো টাকা করে থাকে তাতেও দেখা যাচ্ছে যে আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা থাকে, ওইখানে ম্যাক্সিমাম খরচ আপনার পাঁচ হাজার টাকা।
তাতে আপনার কি মনে হয় যে আপনি এখান থেকে কি লাভবান হতে পারবেন?
হ্যাঁ, লাভবান আশা করি হব। তো পরবর্তীতে যখন আমি মাটি উর্বর করে নিতে পারবো, একটু আগাম করতে পারলে, যেহেতু আমার উঁচু জায়গা, সেহেতু হয়তো আশা করছি আমি আগামী বছর করব আরও বেশি। তো সেক্ষেত্রে আমার আগামী বছর হয়তো আমি এই বছর যে প্রফিট এবং আমার কিছু ভুল ভ্রান্তি ছিল সেগুলো শোধন হবে। তো আগামী বছর আমি আশা করছি এর থেকে অনেক বেশি করব ফসল চাষাবাদ এবং বেশি প্রফিট আশা করতেছি।
আগামী বছর কতটুকু জমিতে চাষাবাদ করবেন?
আগামী বছর আমার এইখানে এবং আমার দেশে বাড়ি দিয়ে আমি টোটাল এভারেজ দেড় থেকে পনেরো দুইশো শতক জমি আবাদ করার চিন্তা করছি।
এরপরে আপনি এখানে কি করবেন?
এরপরে আমি শসা করব, কিছু মিষ্টি কুমড়া করব, আর কিছু বেগুন দিতে পারি।
আচ্ছা, তার মানে কৃষি কৃষিটাকে আপনার এখন ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, কৃষি ভালো লাগছে।
দর্শক বন্ধুরা, স্কোয়াশ চাষে গাছের বয়স যখন এক থেকে তিরিশ দিন, এই সময়টা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ এই সময়টাতে সাদামাছি, মাকড় এবং ছত্রাকের আক্রমণ বেশি হয়ে থাকে। সেজন্য এই ত্রিশ দিন শিডিউল অনুযায়ী কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। পাশাপাশি আগাম হিসাবে আশ্বিন মাসের শেষে কিংবা কার্তিক মাসের শুরুতে যদি স্কোয়াশ চাষ করা যায়, তাহলে স্কোয়াশ চাষ করে অনেক লাভবান হওয়া সম্ভব। ভালো থাকবেন, রোজা অ্যাগ্রোর সাথেই থাকবেন।